আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে সতেরোই মার্চ দু হাজার পঁচিশের ঠাকুরগাঁয়ের আলুর আপডেটগুলো আপনাদেরকে জানাবো। তো আজকের বাজারে যেটা স্টিক ভালো আলু, এটা বিক্রি হচ্ছে আপনার দশ টাকা পর্যন্ত। আর আপনার যেটা ডায়মন্ড আলু, এটা আপনার এগারো এগারো টাকা চারানা এরকম। তো আপনাদের যদি ভালো আলু প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ মেসার্স Halim Traders থেকে আপনাকে ভালো আলুটা কিনে দেওয়ার ক্ষেত্রে হেল্প করব। আপনারা যখন এখন যে ডায়মন্ডটা দেখছেন, এটার কোয়ালিটি খুবই ভালো। আপনারা দেখেন যে একদম বালু মাটিতে আসলে এই আলুটা হয়ে থাকে। তো ডায়মন্ড এর আগে তেমন একটা হচ্ছে দেওয়া হয়নি, মানে আলুটা ম্যাচিওর হয় নাই। তো এখন যদি আপনাদের প্রয়োজন হয় যে ডায়মন্ডটা আপনারা নেবেন, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে ভালো ডায়মন্ডটা কিনে দেওয়ার ক্ষেত্রে হেল্প করব। আবার অনেকেই স্টিকটা প্রয়োজন হয়, স্টিকের আলু, স্টিক আলু প্রয়োজন হয়, তাহলে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে এরকম দেখেন স্টিক আলুটা আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। স্টিকটার বাজার বর্তমানে দশ টাকা আছে। তো আপনারা যদি বুক করতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি আসলে কোল্ড স্টোর নিয়ে বর্তমানে একটু সমস্যা আছে, অনেকেই অনেক এলাকাতেই কোল্ড স্টোর বুক নিচ্ছে না, বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। তো যাই হোক, যদি আপনারা আপনাদের এলাকায় নিয়ে যান, বুক করা থাকে, তাহলে আপনারা নিয়ে যেতে পারেন। আর যদি মনে হয় যে আপনারা এদিকে রাখবেন, খুব বেশি জনকে আসলে সুযোগ দেওয়া যাবে না, অল্প কিছু লোককে হয়তো মানে ব্যবস্থা করে দেওয়া যেতে পারে। আমাদের ঠাকুরগাঁয়ে হয়তো কিছু আরও কোল্ড স্টোর আছে যেগুলো যেগুলোতে আপনার ধরেন অগ্রিম টিকিট অনেকেরই কিনা আছে, ওইগুলো আবার আমাদেরকে কিনে কোল্ড স্টোর হচ্ছে ঢোকাতে হবে, এরকম কিছু অল্প মানুষকে হয়তো দেওয়া যাবে। তো যাই হোক, আপনাদের যদি এই রেটে আলু কেনার চিন্তা ভাবনা থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাকে ভালো আলুটা আমরা কিনে দেওয়ার ক্ষেত্রে হেল্প করব। তো আমরা আমাদের চ্যানেলে নিয়মিত হচ্ছে আপডেটগুলো দিয়ে থাকি, যদিও কয়েকদিন প্রতিদিন দেওয়া সম্ভব হয়নি, কারণ আলুর ব্যস্ততার কারণে আমরা আসলে ব্যস্ত ছিলাম। তো মোটামুটি অনেক আলু আমরা আসলে কিনলাম বিভিন্ন পার্টিদের উদ্দেশ্যে। তো যাই হোক, আপনারা যদি স্টক করে আপনাদের যদি চিন্তা ভাবনা থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ আপনাকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।